আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Lima, কুইন্স ফ্যাশন হাউসের ওনার। এই যে ওয়ান পিসটা দেখিয়েছি, এটা ঠিক একটা বোরকার মতো ইউজ করতে পারবেন আপনারা সুন্দর করে। এটা কিন্তু নাই আলিয়া কাট, আলিয়া কাটের একটা ড্রেস, খুবই সুন্দর, নাইস। সামনে সুন্দর করে একটা বুটমের কাজ করা আছে। এটা হলো সাদা, খুবই সুন্দর কাজ করা। যার যার লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর, অনেক সুন্দর। সাদার মধ্যে ব্ল্যাক কাজ করা, অনেক সুন্দর। যার যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো আরেকটা সিম্পল কাজ করা, খুবই সুন্দর। এটা সাতশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। ওয়ান পিসগুলি সাতশো টাকায় পেয়ে যাবেন। এটা এটাও সাতশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর কালারটা, প্যারট কালার, খুবই সুন্দর, রেডি। এটা আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা দেখেন কালার খুবই সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমি কিন্তু স্ক্রিনশট নেওয়ার জন্য এটা আরেকটা এতটা সুন্দর এটা ড্রেস দেখেন, সুন্দর করে কাজ করা, এখানে নিখুঁতভাবে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। ওয়ান পিস, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওয়ান পিস, যার যার লাগবে নিয়ে নেবেন। এই যে এখানে ঝুল দেওয়া আছে এই জামাটাতে, দেখেন খুবই সুন্দর। এটাও ওর সামনে সুন্দর করে কাজ করা আছে, নিয়ে নেবেন। যার যার লাগবে নিয়ে নেবেন। কামিজ এটা স্ক্রিনশট দেখেন, এটা ওয়াও একটা কালার, খুবই সুন্দর, বিভিন্ন কালার দিয়ে সেট করা, খুবই সুন্দর এবং ভীষণ আরামদায়ক একটা কাপড়। যার যার লাগবে নিয়ে নেবেন। Screenshot please. এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, অরেঞ্জ টাইপের স্টাইপের কাজ করা, যার যার লাগবে নিয়ে নেবেন। নিচের পোর্শনটা দেখেন অনেক সুন্দর। Screenshot please. এটা আরেকটা অনেক সুন্দর, এটাও দেখেন, স্ক্রিনশট প্লিজ, যার যার লাগবে নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, অনেক সুন্দর, এটা খুব গ্র্যাভিটি একটা কালার, যার যার লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে আপনার চল্লিশ পর্যন্ত বডি ইউজ করতে পারবেন, চল্লিশ পর্যন্ত বডি ইউজ করতে পারবেন, যার যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসগুলি, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেওয়ার জন্য যতটুকু সময় দেওয়া দরকার আমি ততটুকু দিচ্ছি। খুবই সুন্দর, এটা দেখেন ফ্রন্ট সাইডে খুবই সুন্দর নিখুঁত করে কাজ করা, যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটাও দেখেন ফ্রন্ট সাইডে খুবই সুন্দর কাজ করা, প্রতি স্টোনের কাজ করা এটা, যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও দেখেন নায়রা, খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর ড্রেস। কালার এবং সামনে যে সুন্দর করে কাজ করা স্টোনের, অনেক সুন্দর ড্রেস। যার যার লাগবে নিয়ে নেবেন। আপনারা আমাদের কাছে ওয়ান পিস অ্যাভেলেবল পেয়ে যাবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলি হাতাগুলি কাজগুলি একটু ডিফারেন্ট টাইপের, একটু ডিফারেন্ট টাইপের, খুবই সুন্দর। ফ্রন্ট সাইডে সুন্দর করে কাজ করা, একেবারে নিখুঁত করে কাজ করা, খুবই আরামদায়ক, গরমে আরামদায়ক ওয়ান পিসগুলি। গরমে ভীষণ আরাম হবে, ভীষণ আরাম হবে, গরমে ভীষণ আরাম হবে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। নীল আর একটা ড্রেস এসছে, দেখেন খুবই সুন্দর এটাও। পুঁতি চুমকির কাজ সুন্দর করে, সামনে এমব্রয়ডারির কাজ করা, ভীষণ সুন্দর। হাতের যে দেখেন সুন্দর করে ঝুলের কাজ করা, সামনে আবার চিকন চিকন করে শেডের কাজ করা আছে, খুবই সুন্দর। এগুলো কিছুটা নায়রা কাটের মতোই, কিন্তু খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।